সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে সকলকে জানাচ্ছি Bangladesh Public TV সংবাদ পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তার সাথে জানাচ্ছি বরুড়া রেনেসাঁ হসপিটালের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি কুমিল্লা জেলাধীন বরুড়া উপজেলার বরুড়া হাজী নবাব আলী পাইলট উচ্চ বিদ্যালয়ের সামনে রেনেসাঁ হসপিটাল। যে হসপিটালটি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ডিসপ্লেতে, সেই হসপিটালটি নিয়ে আজকে আমাদের এই প্রতিবেদন। আজকে আমরা জানবো এখানে যে সকল রোগী আসেন সে সকল রোগীদের কি কি সুযোগ সুবিধা রয়েছে এবং এই রোগীরা কোন কোন ডাক্তার দেখান সে বিষয়ে আমরা আজকে আপনাদের সামনে তুলে ধরব। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনাদের মতামত জানাবেন। তো প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি রেনেসাঁ হসপিটালের অভ্যর্থনা অর্থাৎ রিসেপশনে। সেই রিসেপশনে আপনারা দেখতে পাচ্ছেন মনোরম অত্যাধুনিক যে প্রযুক্তি, সেই প্রযুক্তির মাধ্যমে এই হাসপাতালটি বরুড়াতে অত্যাধুনিকভাবে প্রতিষ্ঠিত হয়েছে। আর সেই হাসপাতালটি নিয়ে আজকে আমাদের এই প্রতিবেদন। আমরা চেষ্টা করব এখানে যে সকল রোগী এসেছেন, কোন কোন ডাক্তারের রোগী এসেছেন সে সম্পর্কে আমরা রোগীদের কাছ থেকে মতামত জানব। তার আগে আমরা একটু আপনাদেরকে এখানে যেই বৈশিষ্ট্যগুলো রয়েছে এবং কোন কোন ডাক্তার বসেন এখানে সেই সমস্ত ডাক্তারের ডিসপ্লেগুলো আমরা এখানে উপস্থাপন করব। এবং এখানে দোতলাতে রয়েছে রোগীদের রাখার স্থান, তার পাশাপাশি এখানে খুব সুন্দর মনোরম পরিবেশ রয়েছে। তো প্রিয় দর্শক, আবারও বলবো যে যেখান থেকে দেখছেন শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।
ডাক্তার সাহেব
আপনি কি কি রোগী দেখেন? ডেন্টাল, শুধু দন্ত চিকিৎসক না?
ডাক্তার আছে সাহেবুল্লাহ সাহেব।
উনি কি কি রোগী দেখেন?
মেডিসিন সকল রোগী দেখে, সকল রোগী দেখে।
মেডিসিন, মেডিসিনের সকল রোগী দেখেন।
আমি আসছি আমার বাচ্চার পা এক্সরে করার জন্য।
বাচ্চার পা এক্সরে করানোর জন্য। তো এখন কোন ডাক্তার দেখাবেন?
সাইড বিলের
সাইড বিল্ডারের ডাক্তারকে দেখাবেন। কোথায় আসছেন?
রেনেসাঁ হসপিটাল।
কোন ডাক্তারকে দেখান?
ডাক্তার গুলাম সরোয়ার সুমন।
গোল ডাক্তার গোলাম সরোয়ার সুমন। তো এখানে কি চিকিৎসার মান ভালো?
জি জি।
নমস্কার দাদা, আপনি এখন কোথায় আসছেন?
বরুড়া রেনেসাঁ হসপিটালে।
রোগী কি?
রোগী আমার বাচ্চা।
রোগী আপনার বাচ্চা। তো
হাসপাতাল।
কি নিয়ে আসছেন?
এই যে শিশু বাচ্চা রোগী নিয়ে।
শিশু বাচ্চা রোগী নিয়ে আসছেন। এখন কোন ডাক্তার দেখাবেন?
গোলাম সরোয়ার সুমন।
গোলাম সরোয়ার সুমন। কেমন?
ভালো।
ভালো।
যাত্রা আসছি আমি।